প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আরও একটি কাজ আমরা শেষ করলাম। প্রিয় দর্শক, থাই গ্লাসের কাজ আমরা সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে থাকি। এই কাজের মধ্যে কোনো রকম ভেজাল থাকে না, কারণ সম্পূর্ণ মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে একদম ফুল পিস অ্যালুমিনিয়াম গ্লাস আপনার বাসায় নিয়ে গিয়ে সামনে থেকে কাজ করে দিয়ে আসি, এই জন্য কাজটা হয় সলিড। প্রিয় দর্শক, বর্তমান পরিস্থিতিতে থাই গ্লাসের দাম কেমন এই সম্পর্কে আজকে আলোচনা করব, কারণ প্রতিনিয়ত কিন্তু থাই গ্লাসের দাম বাড়ছে কমছে বাড়ছে কমছে এরকম একটা পরিস্থিতির মধ্যে আছে। তো এখন সঠিক রেটটা জানতে হলে একটু ভিডিওটা আপনার আমার সাথে দেখতে হবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাকে সলিড পরামর্শ দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করেছি। প্রিয় দর্শক, প্রথমেই আমি একটু ফিনিশিং নিয়ে কথা বলবো। থাই গ্লাসের কাজ নিজের জায়গায় নিয়ে গিয়ে করালে, নিজের বাসায় নিয়ে গিয়ে করালে এরকম একটা ফিনিশিং আনা সম্ভব। এখানে নিখুঁত একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি, কোনো রকম গ্যাপ রাখিনি, কারণ গ্যাপ রাখলে দেখা যায় বাইরে থেকে ভিতরে পানি প্রবেশ করে, পিঁপড়া প্রবেশ করে, এর জন্য খুবই খারাপ হয়। ভিতরে পানি গেলে তো অবস্থাটা কেমন না, এই জন্য বা চেষ্টা করবেন নিজের বাসায় নিয়ে গিয়ে থাই গ্লাসের কাজটা করানো, যেমনটা আমরা করে থাকি। একদম নিখুঁত ফিনিশিং দিয়েছি, আর প্রত্যেকটা কাজ নিজের মনে করে করলে অবশ্যই সেই কাজটা সুন্দর হয়। প্রিয় দর্শক, এখানে যে ফ্রেম ব্যবহার করেছি, এই ফ্রেমটা হচ্ছে 4 ইঞ্চি। এখানে মাস্কিউটার নেট পাল্লা আছে। তো মাস্কিউটার নেট পাল্লা সহ থাই গ্লাসের দাম কত টাকা স্কোয়ার ফুট এবং নেট ছাড়া কত টাকা স্কোয়ার ফুট সেই সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব। এখানে আছে 4 ইঞ্চি ফ্রেম, এখানে 3টা লাইন আছে, দেখতেই পাচ্ছেন। এখানে পাল্লাও 3টা আছে, একটু যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পারবেন দুইটা গ্লাসের পাল্লা, একটা নেট পাল্লা। এই যে দেখুন 3টা পাল্লা, এখানে 3টা লাইন আছে, 3টা লাইন দিয়ে 3টা পাল্লা চলাচল করবে। প্রিয় দর্শক, যখন আপনার বাড়ির আশেপাশে অনেক মশামাছির উৎপত্তি থাকবে, আপনি একটা বিশ্রী অবস্থার মধ্যে থাকবেন, যে একটা বিরক্তকর অবস্থা, সেখানে কিন্তু আপনি মাস্কিউটোর নেট পাল্লা ব্যবহার করতে পারেন। কারণ দেখা যায় যে আপনি মাস্কিউটোর নেট পাল্লা ব্যবহার করলে বাইরে কিন্তু আলো বাতাস যাবে, কিন্তু মশামাছি পোকামাকড় ভিতরে প্রবেশ করতে পারবেন, এটা হচ্ছে একটা সুবিধা। আচ্ছা, এবার প্রতি স্কোয়ার ফিট কত টাকা দাম আসে সেই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। প্রিয় দর্শক, এইখানে কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। এই অ্যালুমিনিয়ামগুলোর থিকনেস হচ্ছে 1.1 মিলি। আর যে মাস্কিউটোর নেটের সাথে যে নেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইবারের নেট, এটা জং আসবে না, আলহামদুলিল্লাহ পরিষ্কার করে রাখতে পারলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এখানে একটা জানালায় 7টা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস থাকবে 1.1 মিলি। আর এই 1.1 মিলি থিকনেসের অ্যালুমিনিয়াম আপনাকে চিনতে হলে প্রত্যেকটা খোদাই ফুল পিস অ্যালুমিনিয়ামের গায়ে এক জায়গায় খোদাই করা সিল থাকে। এই সিলটা দেখিয়ে আপনি চিনতে পারবেন যে এটা হচ্ছে এ গ্রেডের অ্যালুমিনিয়াম। আমি খোদাই করা সিলটা আপনাদেরকে দেখিয়ে দেবো, একটু সাথেই থাকুন। এখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে, এই গ্লাসটা হচ্ছে নাসির কোম্পানির অরিজিনাল 6 মিলি। প্রিয় দর্শক, বেশিরভাগ মানুষ 5.5 মিলি ব্যবহার করে, 5.5 মিলিকে 6 মিলি বলে চালায়। অরিজিনাল 6 মিলি গ্লাস আছে, 100% অ্যাকুরেট, সেটা খোঁজ করলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে খোদাই করা সিল, কাই, দেখেন কাই অ্যালুমিনিয়াম লেখা আছে, একদম 2025 সালের অ্যালুমিনিয়াম। তো প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়াম 18.5 ফিট এবং 21 ফিট লম্বা হয়। এই অ্যালুমিনিয়ামের গায়ে খোদাই করা সিল আছে, এটা দেখিয়ে বুঝতে পারবেন এটা হচ্ছে কাই কোম্পানির এই গ্রেডের অ্যালুমিনিয়াম। প্রিয় দর্শক, এখানে প্রতারিত হবার কোনো রকম সিস্টেম নেই। অর্ডার করবেন, ঠিকানা দিবেন, কনফার্ম করবেন, ইনশাল্লাহ আপনার বাসায় নিয়ে গিয়ে আমরা আপনার সামনে থেকে প্রমাণসহ কাজ করে দিয়ে আসবো। কাজের আগে কোনো অ্যাডভান্স আমরা নেই না। আচ্ছা, গ্লাস নিয়ে একটু কথা বলি। নাসির কোম্পানির গ্লাস এখানে ব্যবহার করা হয়েছে 6 মিলি ব্লু মার্কারি গ্লাস। বাইরে থেকে ভিতরে দেখা যাবে না, ভিতর থেকে স্পষ্ট আপনি দেখতে পারবেন বাইরে। তো এখানে অরিজিনাল 6 মিলি গ্লাস দেওয়া হয়েছে এবং মাস্কিউটার নেট পাল্লা সহ এখানে খরচ হয়েছে প্রতি স্কোয়ার ফিট 560 টাকা, প্রতি স্কোয়ার ফুট 460 টাকা, মজুরি সহ অল কমপ্লিট। আপনার বাসায় নিয়ে গিয়ে আমরা কাজটা করে দিয়ে আসবো। এবং মাস্কিউটার নেট যারা ব্যবহার করবে না তাদের প্রতি স্কোয়ার ফিট 460 টাকা খরচ হবে, একদম মজুরি সহ অল কমপ্লিট। প্রিয় দর্শক, এখানে যে লকটা ব্যবহার করা হয়েছে, আসলে অন্ধকারের জন্য আমি একটু ভালো করে দেখাইতে পারলাম না। এটা হচ্ছে কাই কোম্পানির লক, এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক, কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লকটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সেরা। বর্তমান যতগুলো থাই গ্লাস জানালার লক আছে তার মধ্যে বেস্ট কোয়ালিটি হচ্ছে কাই প্রিমিয়াম বক্স লক। তো এই সমস্ত ভালো মানের জিনিস দিয়ে যখন আপনি কাজ করায় নেবেন, অবশ্যই আপনার কাজ হবে ভালো, রেট পাবেন, রেট দিতে হবে সলিড। তো এখানে প্রতারিত হওয়ার কোনো রকম সুযোগ নেই। প্রিয় দর্শক, যোগাযোগ করবেন যারা প্রবাসী ভাই বোনেরা বাইরে আছেন, সুন্দর করে কাজ করায় নিতে চান অ্যাকুরেটভাবে, মনের মতো করে, কোনো রকম ভেজাল থাকবে না, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা আছে।